বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। AbrittiGhor-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। জীবন মানেই অপেক্ষা। কেউ কারোর জন্য অপেক্ষা করে, কেউ কোনো খবরের জন্য, আবার কেউ শুধু একটা ফিরে আসা মানুষের জন্য। কিন্তু সত্যিটা নিষ্ঠুর, যার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করি, সে হয়তো আমাদের কথা ভাবেই না। আমাদের নামটা হয়তো তার ডায়েরির একটা পাতাতেও লেখা নেই। এ অদৃশ্য অপেক্ষার বোঝা সবচেয়ে ভারী, কারণ তা শুধু সময় নেয় না, আত্মার ভেতরটাও ধীরে ধীরে ফাঁকা করে দেয়। অভিমান জমে জমে পাহাড় হয়, কিন্তু সে পাহাড় গলানোর মতো মানুষ কখনোই পাশে আসে না। তখনই বোঝা যায় জীবন কারো জন্য থেমে থাকে না, থেমে থাকে শুধু আমাদের হৃদয়।